আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি IT স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ঈদুল আজহার বোনাস অলরেডি EFT সফটওয়্যারে ঢুকে গেছে, আপনারা নিজ নিজ প্রতিষ্ঠান ওয়ারি চেক করে নিতে পারেন। যারা নতুন রয়েছেন তাদের জন্য আমি একটু পুনরায় দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে emis.gov.bd লিখে এন্টার প্রেস করবেন। তারপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখুন অর্থবর্ষ সিলেকশন করবেন, তারপরে মাস, যেহেতু এখন জুন মাস, মে মাস শেষ হয়ে গেছে, তা আপনি এখানে জুন লিখতে হবে। জুন যদি না লেখেন সেক্ষেত্রে কিন্তু আসবে না, এটা অবশ্যই লিখবেন। মাসের নাম হচ্ছে জুন হবে, টাইপ হবে ঈদুল আজহা। এই যে আজহাতে ক্লিক করব। তাহলে আমরা কি করব, অর্থবছর দেব 24-25, মাস দিব জুন মাস এবং পে টাইপ দিব ঈদুল আজহা। তারপরে যে লোড বাটনে ক্লিক করলেই আপনার এই তালিকাগুলো চলে আসবে, সবার তালিকা। তো এখানে আরেকটি কথা বলে রাখি, আপনাদের সকলের শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তাদের এবার উৎসব ভাতা দিয়েছে 50%, যদিও আপনারা অনেকেই জানেন। তো যাই হোক, কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আরেকটি কথা বলে রাখি, এই তালিকা দেখার পরে আপনারা এই যে প্রিন্ট আউটে সরাসরি এই যে ডাউনলোড করবেন, যেখানে আপনি রাখবেন সেখানে রেখে যে সেভ দিবেন। সেভ দিলেই অটোমেটিকলি এই যে PDF আকারে ডাউনলোড হয়ে যাবে। এটা আপনারা অফিস কপি হিসেবে সংগ্রহণ করে রাখতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।